নমস্কার, আশা করি ভালো আছেন সকলে, আনন্দে আছেন, সুখে আছেন। আসুন আজ আমরা একটু আলোচনা করি বা কথা বলি, এই যে তেত্রিশ কোটি দেবতা বলা হয় সনাতন ধর্মে, এই তেত্রিশ কোটি সম্পর্কে আমরা একটু জেনে নিই। প্রথমেই যে কথাটা আসে সেটা হলো, সত্যি কি তেত্রিশ কোটি দেবতা রয়েছেন? যদি থাকেন তবে তারা কারা, কি তাদের নাম? আসুন আজকে জেনে নিই তেত্রিশ কোটি দেবতার আসল রহস্য। যারা বলেন তেত্রিশ কোটি দেবতা নেই, সেটা যেমন ঠিক, তেমনই যারা বলেন হ্যাঁ দেবতার সংখ্যা তেত্রিশ কোটি, সেটাও ঠিক। কেমন হলো কথাটা? একটা হ্যাঁ এবং না, এই দুটোই কি করে ঠিক হয়? তাহলে আসুন আমরা প্রথমেই বলে নিই, যারা বলেন তেত্রিশ কোটি দেবতা নেই, তারা ঠিক বলছেন কোন অর্থে? তারা আসলে দেবতাকে বাঁধতে চাইছেন সংখ্যায়, ঠিক একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এইভাবেই এক দুই তিন করে তেত্রিশ কোটিতে তারা পৌঁছতে চাইছেন। এবং এই বিচারে, এই সংখ্যার বিচারে তারা বলছেন তেত্রিশ কোটি দেবতা কখনোই হতে পারে না, নেই। ঠিকই, সংখ্যার হিসেবে যদি দেখি আমরা, তাহলে কিন্তু তেত্রিশ কোটি দেবতা নেই। তাহলে তাহলে যারা দেবতা বলছেন তেত্রিশ কোটি, তারা কিভাবে ঠিক বলছেন? হ্যাঁ, তারা ঠিক বলছেন। আসুন আমরা দেখে নিই কেন ঠিক বলছেন যারা বলছেন তেত্রিশ কোটি দেবতা রয়েছে। এখানে কোটি কথাটা কিন্তু একটু বুঝতে হবে। এই সংস্কৃতে, এই সংস্কৃত ভাষায় আমাদের কোটি শব্দের অর্থ হলো শ্রেণী বা প্রকার। আর বেদে কিন্তু দেবতা বলে কোনো শব্দই নেই। মূল সংস্কৃত শব্দ হলো দেব। দেব, দেব মানে শক্তি। স্ত্রিয়ং শতাবস্তুবত ভূতান্ন সমন্য প্রজাপতি পরমেষ্ঠধিপতি শীত। মানে মানে বলা হচ্ছে যজুর্বেদে, ঠিক এই কথাটাই বলা হচ্ছে যজুর্বেদে বলা হচ্ছে, যাহার প্রভাবে গতিশীল প্রকৃতি নিয়ন্ত্রিত হয়, প্রজার পালক সর্বব্যাপক অন্তরিক্ষে ব্যপ্ত, তাহার মহাভূতের তেত্রিশ প্রকার গুণের স্তুতি করো। ঠিক এই কথাটাই কিন্তু যজুর্বেদে বলা হচ্ছে। তাহলে এবার এই যে বলা হচ্ছে তারা তাহার মহাভূতের তেত্রিশ প্রকার গুণের স্তুতি করো, এখানেই হচ্ছে তেত্রিশ কোটি রহস্য। এই তেত্রিশ কোটিকে আমরা এই যে তেত্রিশ কোটি যে প্রকার বা শ্রেণীবিন্যাস আমরা করেছি, এখানে রয়েছে অষ্টবসু। এই যে আমরা ছোটবেলায় পড়েছিলাম একে পক্ষ দুইয়ে নেত্র, এই করতে করতে আটে অষ্টবসু, সেই অষ্টবসু রয়েছেন আটটি, বসু রয়েছেন আটটি, এগারোটি রুদ্র, বারোটি আদিত্য, একটি ইন্দ্র ও একটি প্রজাপতি। তাহলে আট, এগারো, বারো, এক এবং এক, এই হলো তেত্রিশ কোটি। এই অষ্টবসুর কথা যদি আমরা বলি, এই প্রথমেই আমরা যদি অষ্টবসুর কথা একটু আলোচনা করি। বসু অর্থাৎ যে আমাদের আত্মাকে স্থায়ী করেছে এবং বাসা দিয়েছে, যারা না থাকলে এই জগৎ সংসার অচল হয়ে যায়, তারাই হচ্ছে অষ্টবসু। এরা কারা? এরা হলো ধরা, জল, অগ্নি, বায়ু, আকাশ, চন্দ্র, সূর্য ও নক্ষত্র। এই অষ্টবসু আমরা পাচ্ছি। এবার আসুন এগারোটি রুদ্রর কথা। রুদ্র অর্থাৎ যিনি আমাদেরকে রোদন করায়। এই একাদশ রুদ্র কি? এই একাদশ রুদ্র হলো মানব দেহের, আমাদের এই যে মানব দেহ, এরই অব্যয়। দেহ থেকে এক এক করে এই অব্যয় বেরিয়ে যাওয়ার সময় রোদন করে থাকে। অর্থাৎ মানব দেহ ত্যাগ করা, মানব যখন মানব যখন দেহ ত্যাগ করছে, তারপর তার দেহ থেকে এই এগারোটি রুদ্র বেরিয়ে যায়। এগারোটি রুদ্র বেরিয়ে গেলেই আমাদের দেহ মৃত হয়ে যায়। তখন আমাদের পরিবার পরিজন সবাই কেঁদে ওঠে। তাই বলা হচ্ছে রুদ্র যিনি রোদন করায়। এই এগারোটি রুদ্র কি? এই এগারোটি রুদ্র হলো প্রাণ, অর্থাৎ নিঃশ্বাস, মানে শেষ শ্বাসটা, নেই শ্বাস, যার নিঃশ্বাস, এই প্রাণ। অপান অর্থাৎ প্রশ্বাস, ব্যান, সমান, উদান, নাগ, কূর্ম, কৃকল, দেবদত্ত, ধনঞ্জয় ও জীবাত্মা। এখানে এই যে প্রথম পাঁচ রুদ্র অর্থাৎ প্রাণ, অপান, ব্যান, সমান, উদান, এরা হলো প্রাণ। আর পরের যে পাঁচটি, এরা হলো উপপ্রাণ। এবং একাদশতম হলো, একাদশতম যে রুদ্র সে হচ্ছে জীবাত্মা।
এবার আমরা আসব বারোটি আদিত্যর কথায়। আদিত্য কারা? এই অদিতির বারোটি পুত্রই হচ্ছে আদিত্য। কাশ্যপ ঋষির কথা আমরা জানি, সেই কাশ্যপ ঋষির দ্বিতীয় স্ত্রী ছিলেন হচ্ছে অদিতি। তার বারোটি পুত্রই অদি আদিত্য নামে খ্যাত। এই আদিত্য কারা? এরা হলো অংশুমান, অর্যমান, ইন্দ্র, ত্বষ্টা, ধাতু, পর্জন্য, পূষা, ভগ, মিত্র, বরুণ, বিশ্বস্বান এবং বিষ্ণু। এই যে বারোটি, এই বারোটি হচ্ছে আমাদেরকে আমাদের আদিত্য। পুরাণে কিন্তু এরাই আবার উল্লিখিত হয়েছে ভিন্ন নামে। পুরাণে এরা কারা? পুরাণ অনুসারে এরা হলো ধাতা, মিত্র, অর্যমা, শুক্র, বরুণ, অংশ, ভগ, বিবস্বান, পূষা, সবিতা, ত্বষ্টা এবং বিষ্ণু। এই দ্বাদশ আদিত্যর উপর ভিত্তি করেই বছরের বারোটি মাস নিযুক্ত হয়েছে। এইবার তাহলে আমরা কি হলো, প্রথমে থেকে এখন পর্যন্ত আমরা একত্রিশ কোটি দেবতা সম্পর্কে জানতে পারলাম। এবার আসুন বত্রিশতম দেবতা। এই বত্রিশতম দেবতাকে, বত্রিশতম দেবতা হলেন ইন্দ্র। এই ইন্দ্র হচ্ছেন বিদ্যুৎ এবং শক্তির প্রতীক। বোঝা গেল? এই শক্তির প্রতীক হচ্ছে এই ইন্দ্র। শক্তি বিনা কিন্তু আমরা শূন্য। এর আগে আমাদের যাদের কথা বলা হয়েছে তারা খেয়াল যদি করে দেখেন তাহলে তারা বিনা, তারা না থাকলেও কিন্তু আমাদের এই জগৎ সংসার থাকবে না। এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি দেবতা মানেই হচ্ছে এই জগৎ সংসার যিনি সৃষ্টি করছেন। এর পর তেত্রিশতম অর্থাৎ শেষতম দেবতা হলেন প্রজাপতি, তিনি যজ্ঞ। তা যজ্ঞের মাধ্যমে আমরা কি হচ্ছে, বায়ু, জল, দৃষ্টি ও শিল্পশাস্ত্রের উন্নতি ঘটায় এবং ঔষধি সৃষ্টি হয়। অর্থাৎ আমাদের বেঁচে থাকার জন্য কিন্তু এগুলো প্রয়োজন। অর্থাৎ এই তেত্রিশ কোটি দেবতা আসলে আমাদের বেঁচে থাকার একটি মাধ্যম বা বেঁচে থাকার অনিবার্য মাধ্যম, মাধ্যম বললে ভুল হবে, অনিবার্য মাধ্যম। যারা না থাকলে এই বিশ্ব সংসার কিন্তু অচল। এই তেত্রিশ কোটি অর্থাৎ তেত্রিশ প্রকার দেবতা বা শ্রেণী, যাদের আমরা কি হচ্ছে দেবতা জ্ঞানে পুজো করি। আজকে এই পর্যন্তই। আবারও বলি, সকলে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন, আনন্দে থাকুন, আনন্দে রাখুন। নমস্কার, ধন্যবাদ।